দেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল দিয়ে সবচেয়ে বেশি মানুষ ভারত বাংলাদেশে যাতায়াত করেন। তবে সম্প্রতি বন্দরটিতে দালাল ও প্রতারক চক্রের মাধ্যমে নানাভাবে হয়রানির শিকার হচ্ছেন যাত্রীরা। তাদের অভিযোগ, ফর্ম পূরণ, ভ্রমণ ট্যাক্স কেটে দেয়া সহ নানা কথা বলে যাত্রীদের নগদ অর্থ ও মালামাল ছিনতাই করে সটকে পড়ে প্রতারক চক্রের সদস্যরা। বেনাপোল প্রতিনিধি তামিম হোসেন সবুজের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট।
দেশের সবচেয়ে বড় স্থলবন্দর যশোরের বেনাপোল। প্রতিদিন এ পথে যাতায়াত করেন ভারত বাংলাদেশের হাজারো যাত্রী, যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে বন্দরে নামেন। মূলত এর পরই শুরু হয় ভোগান্তি। পাসপোর্টের ফরম পূরণ, ভ্রমণ ট্যাক্স কেটে দেয়া সহ নানা কথা বলে যাত্রীদের ঘিরে ধরে দালাল ও প্রতারক চক্র, ছিনিয়ে নেয় নগদ অর্থ ও মালামাল। সম্প্রতি বন্দরে আট যাত্রীর কাছ থেকে দুই লাখ টাকা ছিনিয়ে নেয় প্রতারকরা। ঘটনা জানাজানি হলে দালালদের ব্যবহৃত আটটি দোকানে তালা ঝুলিয়ে দেয় পুলিশ ও এলাকাবাসী।
এখান থেকে প্রতিদিন সাত থেকে আট হাজার পাসপোর্ট যাত্রী ভারতে যায়, ভারত থেকে ওইরকম প্রায় চার পাঁচ হাজার যাত্রী আসে। কোন এখানে ঢাকা ঢাকার থেকে যে পরিবহনগুলো আসে রাত তিনটার সময় আসে, সেই যাত্রী আসার পরে স্ব পরিবহন যে পরিবহন আছে সেই পরিবহনে চলে যাবে। এখানে কোনো দালাল বাটপার কোনো কিছু থাকবে না।
চিকিৎসা, ভ্রমণ ও ব্যবসায়ীরা যাতায়াত করে। এক শ্রেণী অসাধু লোকজন যাত্রীদের সুবিধা দেওয়ার নামে গলিতে গলিতে নিয়ে যেয়ে এদের মূল্যবান পাসপোর্ট, ডলার, কি বলে টাকা, এগুলো ছিনতাই করে নিয়ে সটকে পড়ে। এগুলো ভবিষ্যতে হবে না। আজকে ছিনতাইকারী চিহ্নিত করে আটটা দোকানে তালা মারা হয়েছে, চারজনকে সতর্ক করা হয়েছে।
আমাদের এই জায়গাটা সুষ্ঠু সুন্দর পরিবেশ রাখার একমাত্র আমাদেরই বেশি দায়িত্ব এবং আমরা সরকারি লোক ওসি সাহেব তার সাথে আছি, তার পাশে আছি এবং থাকবো।
এ সময় অভিযান চালিয়ে দুই যাত্রীর টাকা উদ্ধার করা গেলেও কাউকে আটক করতে পারেনি পুলিশ। তবে সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপ নেয়ার আশ্বাস স্থানীয় প্রশাসনের।
তাদের ট্যাক্স কাটার নামে তাদের দোকান নামক একটা ছোট্ট ঘরে নিয়ে তারপরে তাদের কাছ থেকে টাকা গোনার নাম করে বিভিন্ন আশ্বাসে তাদের কাছ থেকে প্রতারণামূলকভাবে প্রতিনিয়ত টাকা নিয়ে হয়। ইতিপূর্বেও এটা ছিল, কিন্তু আমরা বিভিন্ন সময় এর আগে এটা প্রায় শূন্যের কাছাকাছি আমরা নিয়ে আসছিলাম। আমরা এখানে যারা জড়িত প্রত্যেকের বিরুদ্ধে একাধিক মামলাও দিয়েছি।
বেনাপোল স্থলবন্দর দিয়ে প্রতিদিন গড়ে ছয় থেকে সাত হাজার যাত্রী যাতায়াত করেন। তাদের জানমালের নিরাপত্তায় প্রতারক চক্রের বিরুদ্ধে কঠোর হবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Sulaiman Kabir, Channel S News desk.